পেট্রোপণ্যের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে গ্যাসের দাম, নাজেহাল সাধারণ মানুষ। গ্যাসের দাম একেবারে লাগাম ছাড়া। আচমকাই বেড়ে গিয়েছে গ্যাসের দাম। সিলিন্ডার পিছু গ্যাসের দাম বেড়েছে 50 টাকা করে। আর এর জেরেই মাথায় হাত পড়েছে মধ্যবিত্তের। বাঙালির হেসেলে কার্যত আগুন লাগার পরিস্থিতি তৈরি হয়েছে। তাছাড়াও পেট্রোল ডিজেল সেঞ্চুরি পার করে দিয়েছে। গত দেড় মাসে রান্নার গ্যাসের দাম 146 টাকা করে বেড়েছে। এর সঙ্গে যে রোজকার খাদ্যপণ্যের দামও বাড়ছে, তারই প্রতিফলন মিলছে কেন্দ্রীয় উপভোক্তা বিষয়ক মন্ত্রকের পরিসংখ্যানে। 22টি খাদ্যপণ্যের দাম গত এক বছরে 9.7% বেড়েছে। অর্থনীতিবিদরা বলছেন, এমনিতেই মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে রিজার্ভ ব্যাংক নীতি বদলে সুদের হার বাড়াতে হয়েছে। খাদ্যপণ্যের দাম খুচরো পণ্যের মূল্যবৃদ্ধির হারে সব থেকে বেশি ধাক্কা দেয়। তা যদি এভাবে বাড়ে তাহলে মূল্যবৃদ্ধির হারও বাড়বে। গম, আটা, বাদাম, সয়া, পাম, সূর্যমুখীর মতো ভোজ্য তেল, বনস্পতি, দুধ, এমনকি নুনের দামও বেড়েছে। কেন্দ্রীয় সরকারকে নীতিহীন সরকার বলে তোপ ডেকেছে তৃণমূল। অন্যদিকে রাজ্য কেন্দ্রকে দোষারোপ করছে বামপন্থী সংগঠনগুলি। বামপন্থীদের দাবি, মূল্যবৃদ্ধি বাড়ার পিছনে কেন্দ্র সরকার যেমন দায়ী, রাজ্য সরকারও ততটাই দায়ী। তারা সরকারি ট্যাক্স কমিয়ে দিলে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন, কিন্তু তা না করায় সমস্যায় ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে।
আম আদমি যেটা অসুবিধা হচ্ছে যে মানুষের আয় কমছে, আয়ের উৎস কমছে, বিভিন্ন গোটা দেশ জুড়ে বেকারি, ছাত্র যুবদের কাজ নেই, কৃষক ফসলের দাম পাচ্ছে না, কৃষি ফসল উৎপাদনের যে খরচ, চাষযোগ্য জমি চাষ করবার যে খরচ, সেই খরচ দিন দিন বাড়ছে। স্বাভাবিকভাবে ভারতবর্ষ কৃষিভিত্তিক দেশ, এই কৃষি খাতের যে খরচ, সেই খরচ বৃদ্ধি হওয়ার কারণে সাধারণ মানুষ, জনজীবন এমনিতেই একটা সংকটে আছে। তার মধ্যে দেশের সরকার, রাজ্যের সরকার, এই দুই সরকারের অকর্মণ্যতায়, তাদের বদান্যতায় যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, যেমন গ্যাসের দাম আজকে 1046 টাকা, উত্তরোত্তর দাম বাড়ছে। ইউপিএ সরকারের আমলে যে গ্যাসের দাম ছিল তার থেকে কয়েকশো গুণ দাম বৃদ্ধি হয়েছে এই সময়কালের মধ্যে। তার সঙ্গে পেট্রোপণ্য, পেট্রোল ডিজেলের যে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, স্বাভাবিকভাবে তার প্রভাব পড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপর। দ্রব্যমূল্য বৃদ্ধি আজকে আকাশ ছোঁয়া জায়গায়। বাঙালির প্রিয় খাবার পোস্ত আজকে মানুষ, সাধারণ মানুষের নাগালের বাইরে। ভোজ্য তেলের দাম দিন দিন উত্তরোত্তরভাবে বৃদ্ধি হচ্ছে। আমাদের কাছে যেটা খবর সেটা হচ্ছে অতিরিক্তভাবে আরও বেশি বৃদ্ধি হবে। তাছাড়াও সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় সবজি, আলুর দাম, পেঁয়াজের দাম আস্তে আস্তে ঊর্ধ্বমুখী। তাই স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ আজকে যে পথ তৈরি হয়েছে তাতে আগামী দিনে সাধারণ মানুষকে আত্মহননের পথ বেছে নিতে হবে।
অ্যাকচুয়ালি ডিজেল পেট্রোল এমন একটা জিনিস যেটা ঊর্ধ্বমুখী প্রতিনিয়তই আছে। যতদিন না ওই দুটো জিনিসের কন্ট্রোল আসবে কোনো দ্রব্যমূল্যকে কন্ট্রোল আনা সম্ভব নয়। এটা আমার ব্যক্তিগত নয়, এটা অ্যাকচুয়ালি একটা সামগ্রিক সমস্যা। এই সমস্যা থেকে মানুষকে যদি বের করে আনতে সদিচ্ছা, সে দুটো সরকারকে উদ্দেশ্য করবে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের উদ্দেশ্যে বলি যে জনসাধারণকে বাঁচানোর জন্যে এই যে ডিজেল পেট্রোল প্রথম এখানে হস্তক্ষেপ করা উচিত। সরকাররা, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যে ট্যাক্স নেয়, সেই ট্যাক্সটা যদি একটুকু কমিয়ে নেয় তাহলে মানুষটা কিছুটা হলেও মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। আর এই ডিজেল পেট্রোলকে নিয়ন্ত্রণ করতে না পারলে কোনো জিনিসই মানুষ আগামী দিনে তার নিয়ন্ত্রণাধীনে আনতে পারবে না। সেই জায়গা থেকে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে যেটা বলতে পারি যে সরকারের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে প্লিজ এটাকে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটার একটু হস্তক্ষেপ আপনারা করুন। সাধারণ মানুষ কিন্তু আগামী দিনে শেষ হয়ে যাবে যখন আপনার মানে কন্ট্রোল হয়ে যাবে। শ্রীলঙ্কা হতে দেরি নেই ভারতবর্ষের। শ্রীলঙ্কা যেমন আজ দেউলিয়া, আজকে শ্রীলঙ্কার রাষ্ট্রপ্রধান আজকে পদত্যাগ করছে। ভারতবর্ষে সেই দিন আসতে কিন্তু খুব বেশি দেরি নেই। যদি এত খুব যত তাড়াতাড়ি সম্ভব এটা সজাগ হওয়ার জন্য আমি দাবি রাখছি।
যারা বলেছিল যে পেট্রোলের দাম 35 টাকা করে দেবো, যারা বলেছিল গ্যাসের দাম আরও কমিয়ে দেবো, তাদেরকে আজকে প্রচার মাধ্যমে দেখা যাচ্ছে না। তারা কোথায় লুকিয়ে গেছে, কোথায় হারিয়ে গেছে বুঝতে পারছি না। পাশাপাশি এটাও বলেছিল প্রত্যেকটার মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ঢুকিয়ে দেবো, কিন্তু কোনোটাই ঢোকেনি। বরঞ্চ গ্যাসের দাম দিন দিন বাড়ছে। নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে, সাধারণত আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, যারা যেসব নিত্য প্রয়োজনীয় জিনিস, যেসব জিনিসগুলো না কিনলে নয়, রান্নার তেল বা চাল ডাল যে পরিমাণে বাড়ছে, তাতে শ্রমজীবী মানুষ যারা দিনান্তে দিন খায় তাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা। আগে গ্যাসের ভর্তুকির কথা বলেছিল, সেই ভর্তুকি তো এখন সেই সাবসিডির কথা তো ছেড়েই দিলাম, উপরন্তু সেই অ্যাকাউন্টটা বাঁচাতে গিয়ে মানুষের 40 টাকা 45 টাকা করে চলে যাচ্ছে। মানে একটা অ্যাকাউন্টে ন্যূনতম 2000 টাকা রাখার মতো নিয়ম চলে এসেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যারা ভর্তুকি নেওয়ার জন্য অ্যাকাউন্ট খুলেছিল তাদের অ্যাকাউন্ট থেকে ঘুরিয়ে 40 টাকা করে কাটা যাচ্ছে। এবং এই মুহূর্তে যদি শ্রমকোডের দিকে তাকাই, তাহলে শ্রমকোডের যে বিল নিয়ে আসলো, সেই বিল নিয়ে আসার নিরিখে দেখা যাচ্ছে যে তারা হয়তো সেইভাবে সংগঠিত ক্ষেত্রে শ্রমিকরা ইউনিয়ন করতে পারবে না, বা তাদের আয়ের নিরিখ যদি দেখা যায় তাহলে সেই আয়টা ক্রমাগত কমতে থাকছে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে মানুষ অসহায় অবস্থায় আছে এবং দিন আয় কমছে এবং দিন দিন ব্যয় বাড়ছে। এই জায়গাটা হয়তো আগামী দিনে শ্রীলঙ্কার দিকে এগিয়ে যাবে এবং দেখা যাবে যে শ্রীলঙ্কার যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি আমাদের দেশে আসতে আর বেশি দিন নয়।
কান্দি থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.